খাদ্যপ্রিয় বাঙালির রসনায় মিষ্টি নিঃসন্দেহে একটা বিশেষ ভূমিকা রাখে। রান্নার তরকারি থেকে ছোট বড় যে কোনো অনুষ্ঠানে মিষ্টি ছাড়া অচল বাঙালি। বাঙালির সুখ দুঃখে আদ্যপান্ত জড়িয়ে থাকা এহেন সুস্বাদু একটি পদ বহন করে চলেছে এক কালজয়ী ইতিহাস। আর এই ইতিহাসকে যারা যুগের পর যুগ ধরে সমৃদ্ধ করেছেন তাদের মধ্যে অন্যতম হল বাঙালির মনের মন্দিরে সযত্নে সাজানো একটি নাম, Bhim Chandra Nag. আজ জানব প্রায় 200 বছর ধরে বাঙালির রসনা তৃপ্তিতে অবদান রাখা এই ভীমচন্দ্রের ইতিহাস। হুগলির জনাই থেকে রোজ কলকাতায় মিষ্টি বিক্রি করতে আসতেন পরাণচন্দ্রবাবু। ধীরে ধীরে যখন তার পসার বাড়ল, তখন তিনি কলকাতার বউবাজারে খুলে ফেললেন একটি মিষ্টির দোকান। 1826 সালে তারই পুত্রের নামে যে দোকানের নাম হলো Bhim Chandra Nag. সারা কলকাতা জুড়ে আস্তে আস্তে ছড়াতে শুরু করলো তাদের কড়া পাকের মিষ্টির সুখ্যাতি। অক্লান্ত পরিশ্রমের ফল পেলেন ভীমচন্দ্রবাবু। ইংরেজ সাহেবরাও পছন্দ করতে শুরু করলেন ভীম নাগের হরেক রকমের মিষ্টি। এতটাই সুখ্যাতি হলো যে ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং তার স্ত্রী লেডি ক্যানিংয়ের জন্মদিনে ভীমচন্দ্রনাগকে মিষ্টির অর্ডার দিলেন। তবে হুকুম ছিল এমন মিষ্টি হবে যার স্বাদ হবে একদম আলাদা, মনে রাখার মতো। অনেক ভেবেচিন্তে ছানা গোল করে তাকে ঘিয়ে ভেজে বানানো হলো একটি মিষ্টি, যার রং এলো অনেকটা আরশোলার গায়ের রঙের মতো। এরপর সেটা ডোবানো হলো রসে। রসে কিছুক্ষণ ডুবিয়ে রেখে যখন কাটা হলো মিষ্টিটা, মিষ্টির গায়ের রসে তখন যেন ভেসে যাচ্ছে চারিদিক। ঠিক হলো এটাই প্রেজেন্ট করা হবে লেডি ক্যানিংয়ের কাছে। যথারীতি একটা বড় মিষ্টি বানিয়ে পাঠানো হলো ক্যানিং সাহেবের বাড়িতে। লেডি ক্যানিং যখন এই মিষ্টি কাটতে গিয়ে দেখলেন চারিদিকে রস ছড়িয়ে যাওয়া, তখন তিনি ভীষণ আপ্লুত হলেন, অসম্ভব খুশি হলেন তিনি। তারই সম্মানে সেই থেকে এই মিষ্টির নাম হলো লেডি কেনি। দোকানের যখন বেশ নামডাক, এই সময় হঠাৎ একদিন সেই দোকানে এলেন দুজন ইংরেজ সাহেব। মিষ্টি খেয়ে তারাও খুব খুশি, কিন্তু দোকানে কোনো ঘড়ি না থাকায় তারা জিজ্ঞেস করলেন, এত ভালো একটি দোকান, অথচ দোকানে একটিও ঘড়ি নেই কেন?
ভীমবাবু উত্তর দিলেন, আসলে ঘড়ি রাখা হয়নি। শুনে তারা একটি ঘড়ি ওনাদের উপহার দিতে চাইলে ভীমবাবু জানালেন, আসলে আমাদের কর্মচারীরা ইংরেজিতে একেবারেই দক্ষ নয়, ইংরেজি নাম্বার ডায়াল তাদের কোনো সুবিধে দেবে না। তখন এই দুই ইংরেজ সাহেব তাদের বানিয়ে দিলেন বাংলায় নম্বর লেখা একটি বড় দেওয়াল ঘড়ি। এটাই খুব সম্ভবত কুক অ্যান্ড কেলভি কোম্পানির একমাত্র বাংলা নম্বর দিয়ে বানানো ঘড়ি। আর সেই ইংরেজ সাহেব দুজন আর কেউ নন, এনারা হলেন কুক অ্যান্ড কেলভি নামে বিখ্যাত ঘড়ি কোম্পানির মালিক থমাস কেলভি এবং চার্লস কুক। 1858 সাল থেকে এই ঘড়ি এখনও সচলভাবে সুরক্ষিত দোকানে। দক্ষিণেশ্বর মন্দিরের যেদিন প্রতিষ্ঠা হলো, সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে রানী রাসমণির আদেশে নৌকা করে আধ মন মিষ্টি গেছিল এই ভীমচন্দ্র নাগের দোকান থেকেই। পরবর্তীতে রানীমার আদেশে তার জামাই মথুরবাবু রামকৃষ্ণদেবের জন্য সন্দেশ নিয়ে যেতেন এখান থেকে। রামকৃষ্ণদেবের খুব পছন্দ ছিল ভীমনাগের মিষ্টি। শুধু কি রামকৃষ্ণদেব, বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় এই মিষ্টি এতটাই পছন্দ করতেন যে তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন এখান থেকে রোজ 1.5 সের করে মিষ্টি নিয়ে যেতেন। রাজা রামমোহন রায়ও বড় ভক্ত ছিলেন এই দোকানের মিষ্টির। যুগের সাথে তাল মিলিয়ে অনেকটাই এগিয়ে গেছে বাঙালির এই প্রিয় প্রতিষ্ঠান। কড়াপাকের সন্দেশ এবং অন্যান্য ট্র্যাডিশনাল মিষ্টির পাশাপাশি আধুনিকতার ছোঁয়ায় এখন তৈরি হয় বিভিন্ন ফিউশন মিষ্টিও, যেমন strawberry sandesh, butterscotch, Alphonso mango sandesh, আরও কত কি। বাঙালির অতি প্রিয় এই মিষ্টির দোকান আরও যুগ যুগ ধরে বাঙালির স্বাদকোরকে রেখে যাক নিজেদের অবদান, এই কামনাই রাখি। তাহলে বন্ধুরা আর দেরি কেন, চলে এসো এই জমাটি শীতে ভীমচন্দ্র নাগের নতুন নলেন গুড়ের সন্দেশে কামড় বসাতে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। সেই সঙ্গে অবশ্যই জানিও ভীমচন্দ্র নাগের কোন মিষ্টি তোমাদের বেশি পছন্দ, ট্র্যাডিশনাল নাকি ফিউশন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ভালো থেকো সবাই।